সৃষ্টির শুরুতে Brahma র নাভিপদ্ম থেকে জন্ম। এরপর পৃথিবী তার সম্পদ লুকিয়ে নেয়, ফলে প্রজারা অভাবে কষ্ট পায়। তখন জন্ম হয় মহাবীর পৃথু রাজার। প্রজাদের কষ্ট দেখে রাজা পৃথু অত্যন্ত ক্রুদ্ধ হন এবং পৃথিবীকে বিনাশ করতে ধনুক ধরেন। পৃথিবী তখন একটি গরুর রূপ ধরে পালাতে থাকে। অবশেষে পৃথিবী রাজার কাছে আত্মসমর্পণ করে। সে রাজাকে অনুরোধ করে, আমাকে বধ না করে আপনি আমাকে দহন করুন। পৃথুরাজা তখন প্রথম শাসক হিসাবে পৃথিবীকে দহন করেন। তিনি নিয়ম তৈরি করে পৃথিবীর সম্পদকে সুষমভাবে বিতরণের ব্যবস্থা করেন। এই কারণে এই পৃথিবীর একটি নাম হয় পৃথ্বী। এভাবে পৃথুরাজা একজন আদর্শ শাসকের পরিচয় দেন এবং পৃথিবীতে আবার সুখ শান্তি ফিরিয়ে আনেন। পদ্মপুরাণের এই কম সমালোচিত গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, একটি লাইক এবং কমেন্ট করে যাবেন।